আমাদের প্রথম লাইট ওয়েট চোকারের কালেকশনটি দেখুন, দারুণ একটি কালেকশন, দারুণ একটি গলা ভরানো কালেকশন। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে ছত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে ক্রাউন চোকারের কালেকশন। যারা লাইট ওয়েটের মধ্যে ক্রাউন চোকার খোঁজেন এটা তাদের জন্য একদম পারফেক্ট কালেকশন। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম ছশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে সাঁইত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের চোকারের কালেকশনটি দেখুন, ভীষণ সুন্দর একটি ক্রাউন চোকারের কালেকশন। এটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর কালেকশন। এটার ওয়েট আছে মাত্র দশ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে এক লাখ সাত হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। প্রজাপতি ডিজাইনের ওপর পরের কালেকশনটি দেখুন, ভীষণ সুন্দর একটি গলা ভরানো ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র ছ গ্রাম চারশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে পঁয়ষট্টি হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের মিনাকারি ডিজাইনের ওপর অসাধারণ ক্রাউন চোকারের কালেকশনটি দেখুন, আরও একটি দারুণ সুন্দর কালেকশন। এটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম চারশো আশি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে পঁচাত্তর হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরের চোকারের কালেকশনটি দেখুন, আরও একটি ভীষণ সুন্দর কালেকশন। এটার ওয়েট আছে মাত্র দশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে এক লাখ চার হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের দারুণ সুন্দর ময়ূর কলকার ওপরে কালেকশনটি দেখুন, অসাধারণ একটি কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র বারো গ্রাম তিনশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে এক লাখ চব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশনটি দেখুন, অসাধারণ একটি গলা ভরানো কালেকশন রয়েছে মিনাকারি ডিজাইনের ওপর, দারুণ সুন্দর একটি চোকারের কালেকশন। এটার ওয়েট আছে মাত্র আটত্রিশ গ্রাম নশো ষাট মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে তিন লাখ নব্বই হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের অসাধারণ চোকারের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর ইউনিক একটি কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র সাতাশ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, এটার প্রাইস আসছে দু লাখ নব্বই হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ছিল আমাদের বেশ কিছু হালকা থেকে ভারী ডিজাইনের ওপর ক্রাউন চোকারের কালেকশন। এছাড়া আমাদের শোরুমে চলছে রথযাত্রা উপলক্ষে একটি বিশেষ অফার। পত্রিকায় সোনার দরের চেয়ে দশ গ্রামে আড়াই হাজার টাকা ছাড়ে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক সোনার গহনা। এছাড়াও থাকছে সোনা ও হীরের গহনার মজুরির ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও প্রতিটি কেনাকাটার ওপরে থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে।